নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার বাসন্তী পুজো, যে ভিডিওটা আগের বারও আমি করেছিলাম। তো এবার বিয়ের পর প্রথমবার বাপের বাড়িতে বাসন্তী পুজোতে গিয়েছি, আর অষ্টমীর অঞ্জলি দিতে আমি গেছিলাম। তো এই যে সেজেগুজে আমরা তিনজনে বেরিয়ে গেছি, আমাদের বাড়ি থেকে আমি, জেঠিমা, শিল্পী। তো তিনজনে মিলে এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে মণ্ডপের দিকে যাচ্ছি।
হাঁটা যায়,
তো কি প্রচণ্ড রোদ আর গরম, মানে ওরা দুজনে খালি পায়ে এসেছে, আমি জুতো পরে এসেছিলাম।
দেখতে ভাল লাগে বল। পরে যখন এই ভিডিওগুলো দেখা হয় তখন দেখতে খুব ভালো লাগে।
এই যে হচ্ছে আমাদের মেলার মাঠ আর কি, স্কুল মাঠেই মেলা বসেছে। আগের বারও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এবারও।
জম্মের গরম, আমি তখন
তা ভীষণ রোদ দেখুন, খড়খড় করছে সকালবেলার রোদ, এতটাই রোদ আর কি বলবো, আর গরম প্রচণ্ড।
বেচা কেনা হয় না কিছু, বেচা কেনা হয় না কি আসছে।
তো অঞ্জলি একবার হয়ে গেছে, তো আমরা দ্বিতীয়বারের অঞ্জলিতে বসবো। বাড়ির পাশের মানুষ একদম আমরা লেট হয়ে গেছি। তো এই যে হচ্ছে আমাদের মণ্ডপ, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর এখানে অঞ্জলি চলছিল, ওই জন্য আমরা সাইডে স্কুল ঘরের মধ্যে, পাশেই স্কুল, প্রাইমারি স্কুল, তো স্কুলের মধ্যে আমরা চলে গেলাম। ওখানে গিয়ে একটু দাঁড়ানোর পরে তারপরে আমরা অঞ্জলি দিতে বসবো। আর এই সামনেটাই এত রোদ যে ওখানে দাঁড়ানোর মতন অবস্থা নেই। দেখুন ঘেমে কি অবস্থা। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই প্রসাদ, সবাই অঞ্জলি দেবে, ওই জন্য প্রসাদ সবাই রেখে দিয়েছে। তো এই যে হচ্ছে আমাদের মায়ের মূর্তি, কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর আমরা এই যে অঞ্জলি দিতে বসে গেছি সবাই মিলে, আর সামনেই বসেছিলাম। তো এই যে হচ্ছে আমাদের তুহিন ব্রাহ্মণ, আর মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর না। তো আমরা তারপরে একটু ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু আমাদের ছবিটা ভালো আসছিল না, বাইরের অত আলোর জন্য। কত লোক দেখুন, সারা গ্রামের লোক এখানে পুজো দিতে আসে, প্রত্যেকে ডালা দেয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। তো আমরা দুজনে ক্যামেরা নিয়ে ঘোরাফেরা ঘোরাফেরা করছিলাম যে কোন দিক থেকে আমাদের ছবিটা ভালো আসে।
অপবিত্র পবিত্র গত বিভা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সুচে নম মাধব সাধব সরন্তে সর্বে সর্বকার্য শুভ শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
তো তারপর অঞ্জলি দিতে বসে গেলাম।
ওম সর্বমঙ্গল মঙ্গলাং বরণ্যাং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
এখনই।
ধূপকাঠি চলে গেছে, ধূপকাঠি চলে গেছে।
হয়েছে, সব ফুল হয়ে গেছে। ওম হর পাপং হর ক্লেশং হর শোকং হর শুভম হর রোগং হর।
তারপর মায়ের কিছু ছবি তুলে নিলাম। আর এই যে পুজো দেওয়ার পর সবাই মিলে এই প্রসাদ নিয়ে নিচ্ছিলাম ওখান থেকে। এই যে হচ্ছে আমার পুজোর ডালা ছিল, আর আমরা কয়েকটা ছবি তুলেছি, সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। গরমে আমাদের নায়িকা সাজতে একদম কম করেনি। নায়িকাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। নায়িকা এত সেজেছে, ওই জন্য সবার সাথে একটু ফটোশ্যুট করে নিল। যদিও আমি গরমে একটু দাঁড়াতে পারছিলাম না, কিন্তু নায়িকা ফটোশ্যুট করবেই করবে।